وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اهدنا واهد بنا واهد الناس جميعا. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. আয় মাবুদ মাওলা, আমি গুনাহগার আল্লাহ তোমার নেককার বান্দাদেরকে নিয়ে আল্লাহ তোমার সেই দরবারে গুনাহগার হাতখানি উত্তোলন করে দিয়েছি। আল্লাহ দয়া করে মায়া করে সর্বপ্রথম আমাদের সমস্ত জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দাও। এ আল্লাহ, এখানে যা পাঠ করা হয়েছে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত সাড়ে তিন হাত মাটির নিচে শায়িত আছে আল্লাহ তাদের রুহে মুবারকের হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আল্লাহ বিশেষ করে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের হাদিয়াটুকু কোটি কোটি গুণ বৃদ্ধি করে পৌঁছাইয়া দাও। এ আল্লাহ, যে উদ্দেশ্যে আজকে হাতখানি উত্তোলন করা হয়েছে মাবুদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে যারা শহীদ হয়েছে তাদের মধ্যে বীর সিপাহসালার আবু সাঈদ এবং আমাদের পাশে যে শুয়ে আছে আল্লাহ মিরাজুল ইসলাম খান মিরাজ আল্লাহ শহীদ হয়েছে। আল্লাহ এরা সহ যারা সারা বাংলাদেশের মধ্যে আল্লাহ এই দ্বিতীয় স্বাধীনতা অর্জন করতে গিয়ে আল্লাহ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, পরিশ্রম করেছে, আল্লাহ তাদের এই শাহাদাতকে কবুল করে নাও, তাদের এই শাহাদাতকে আল্লাহ তুমি কবুল করে নাও, তাদের এই শাহাদাতকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
সাহেব কি লাইভ চলছে নাকি?
এ আল্লাহ, এই স্বাধীনতাকে আমাদেরকে রক্ষা করবার তৌফিক দিয়ে দাও। এ আল্লাহ, এই স্বাধীনতা যেন অক্ষুণ্ণ থাকে আল্লাহ সেই তৌফিক তুমি আমাদেরকে দিয়ে দাও। আমাদের সবার দায়িত্ব এই স্বাধীনতাকে আল্লাহ অক্ষুণ্ণ রাখা, সেই তৌফিক আমাদেরকে দিয়ে দাও। এ আল্লাহ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আল্লাহ সাড়ে তিন হাত মাটি নিচে শায়িত আছে আল্লাহ স্বাধীনতার ঘোষক আল্লাহ, আল্লাহ তেনাকে তুমি জান্নাতের উচ্চ মাকাম দান করে দাও। এ আল্লাহ, বেগম জিয়াকে আল্লাহ পরিপূর্ণ সুস্থতা করে দাও, আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করে দাও, আমাদের জন্য আবার ছায়া হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। এ আল্লাহ, তারেক রহমান বিদেশে আছে আল্লাহ সুন্দরভাবে সুস্থভাবে আবার যেন বাংলার জমিনে আসতে পারে, আবার যেন বাংলার জমিনে এসে আল্লাহ আমাদের জন্য রাহবার, আমাদের জন্য পথ প্রদর্শক হিসাবে কাজ করে, আমাদের জন্য আমরা যেন তার ছায়া তলে জনগণের জন্য, দেশের জন্য, দেশের জন্য আল্লাহ জনগণের জন্য সেবক হয়ে কাজ করতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দিয়ে দাও। এ আল্লাহ, আমাদের সামনে উপস্থিত হয়েছেন আল্লাহ অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই, আল্লাহ অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাইকে আল্লাহ তুমি নেতা হিসেবে আল্লাহ সৎ হিসাবে আল্লাহ যেভাবে আল্লাহ দেশের জন্য কাজ করে যাচ্ছে, আল্লাহ নির্ভীক সৎ যোগ্য আল্লাহ যেভাবে দেশের জন্য কাজ করে যাচ্ছে আল্লাহ উত্তম নেতা হিসেবে কবুল করে নাও। আল্লাহ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আল্লাহ নেতা হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আল্লাহ নেতা হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ যত ত্রুটি আছে আল্লাহ সব ত্রুটিগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ তোমার জন্য আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। যত ধরনের ত্রুটি আছে আল্লাহ ত্রুটিগুলো ক্ষমা করে দাও। আল্লাহ যোগ্যতা সম্পন্ন পরিপূর্ণ যোগ্যতা সম্পন্ন আরো বেশি করে দাও। আল্লাহ দেশের জন্য দশের জন্য আল্লাহ কাজ করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ তার ছায়া তলে পড়ে আল্লাহ আল্লাহ তার ছায়া তলে যেন আমরা আল্লাহ দেশের জন্য কাজ করতে পারি সেই তৌফিক আমাদেরকে দিয়ে দাও। এ আল্লাহ দুলু ভাইয়ের মতো সৎ যোগ্য আল্লাহ নির্ভীক আল্লাহ দুর্নীতিবাজের আতঙ্ক হিসেবে আরো সারা বাংলাদেশের মধ্যে নেতা তৈরি করে দাও। এ আল্লাহ বিএনপির উপর রহমত নাজিল করে দাও। আল্লাহ বিএনপিকে তোমার আল্লাহ এই দেশের মাটিকে রক্ষা করার জন্য কবুল আর মঞ্জুর করে নাও। দেশের মাটিকে রক্ষা করার জন্য আল্লাহ তুমি বিএনপিকে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
আমার বাবা তো নাই, আমার বাবা সব কিছু দেখেছি, আমার বাবা তো নাই,
বলেছেন।
আরে এটা কি? ঠিক আছে, শান্ত হন, শান্ত হন।
আমার বাবা সংসার সারা, আমার বাবা সংসার সারা।
এই কয়টা পাহারা দেয়? কয়টা চেয়ার কয়জন পাহারা? মিরাজ মিরাজ মারা গেছে, মিরাজ আমাদের থেকে হারিয়ে গেছে, কিন্তু বাংলাদেশের ইতিহাস যতদিন থাকবে মিরাজের নাম স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। এরা হলো বীর শ্রেষ্ঠ। আমার বাবাও স্বাধীনতা যুদ্ধে শহীদ হয়েছিল, তাদেরকে যেমন মানুষ স্মরণ করে, মিরাজকে আমরা চিরদিন এই দেশের মানুষ স্মরণ করবে। কারণ মিরাজ বাংলাদেশের গণতন্ত্রের জন্য, বাংলাদেশের বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে সে শাহাদাত বরণ করেছে।
তার সেই জন্য আমরা বিএনপির পক্ষ থেকে আসছি সান্ত্বনা দেওয়ার জন্য। আমরা চিরদিন আপনাদের সঙ্গে থাকবো। আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে নির্দেশ দিয়েছে পরিবারের সার্বক্ষণিক খোঁজখবর রাখা, এই যে ছেলে লেখাপড়া করতেছে, ওই ছেলে লেখাপড়া করতেছে, এরা যেন লেখাপড়া করে ইনশাল্লাহ ভবিষ্যতে এদের যাতে কোনো কর্মসংস্থানের ব্যবস্থা বিএনপি ক্ষমতায় আসলে যোগাযোগ করলে আমরা সেটা করে দিব। কিন্তু মিরাজের এই প্রাণের মূল্য তো আমরা দিতে পারবো না। আল্লাহ তাকে শহীদি দরজা দেখ, আমরা তার কবর জিয়ারত করছি, নিশ্চয়ই আল্লাহ তাকে মাফ করবে এবং শহীদের উচ্চ মাকামে দিবে। সুতরাং আমি মনে করি ধৈর্য ধারণ করতে হবে। এই মায়ের সন্তান আপনি হয়েছেন, এই জন্য আপনার গৌরব হওয়া উচিত। যেমন আমাদের আবু সাইদ, সে কারণে জানি এই অভাব কোনোদিন কেউ পূরণ করে দিতে পারবে না, কিন্তু আমরা সবাই আছি। আজকে কত হাজার লোক আসছে আপনাদের বাড়িতে, কিন্তু মিরাজকে কেউ কেউ চিনতো? কেউ চিনতো না। এখন ইতিহাসে নাম লেখা থাকবে। আমি মহিষখোচার যে কোনো একটা রাস্তার নাম মিরাজের নামে আজকেই ঘোষণা দিয়ে যাব, সেটা যাতে তার নামের ফলক লাগানো হয় এবং আমরা যেন সবাই মিরাজকে স্মরণ করি যে এই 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 মিরাজ কে ছিল। এই মিরাজ এই গণতন্ত্রের জন্য স্বৈর শাসনের বিরুদ্ধে লড়াই করে সে আত্মহত্যা দিয়েছে। এ গর্বের কোনো শেষ নেই। ঠিক আছে, ভালো থাকেন।
শহীদের মা।
হ্যাঁ,
একটু একটু এদিকে ভাই, এদিকে।
একটু হাতটা তোলেন।
হ্যাঁ, হাতটা।
এক লাখ।
আর আমি আমাদের নেতাদেরকে বলে দেবো, তোমার সবসময় খোঁজ রাখবে পরিবারের খোঁজ রাখবে। হ্যাঁ, ভবিষ্যতে ভালো করে লেখাপড়া করো, ইনশাল্লাহ আমরা আসি, একটা ভালো কর্মসংস্থানের ব্যবস্থা করে দেবো। ঠিক আছে, সবসময় এরা খোঁজ রাখবে। তো আমি যাই একটু মিটিংয়ে কথা বলি, তুমি যাবা না এখন?
একটু
একটু আগে তাদের পরিবারের সঙ্গে যখন মতবিনিময় করছিলাম তখন আমরা বলেছি যে তার যে মিরাজের যে প্রাণ, সেটা তো কোনো কিছুর বিনিময়ে পরিশোধ করা সম্ভব নয়। তবে আমরা তাদেরকে জাতির বীর শ্রেষ্ঠ হিসাবে ঘোষণা দিব এবং আমাদের দলের পরিকল্পনা রয়েছে ভবিষ্যতে এই সমস্ত আত্মহুতি দানকারী সন্তানদের নামে এলাকায় কোনো প্রতিষ্ঠান আমরা করতে পারি কিনা সেটা আমাদের পরিকল্পনা রয়েছে।
মালিকুল নাও।
আমাদের মনে রাখতে হবে এই সমস্ত ছাত্র জনতার আত্মহুতির মধ্য দিয়ে একটি খুনি জালেম, একটি ভোটচোর সরকারের পতন হয়েছে। প্রথম বিজয় অর্জিত হয়েছে, আমাদের এখন দ্বিতীয় বিজয়ের সংগ্রাম রয়েছে। বাংলাদেশকে সংস্কার করতে হবে। বাংলাদেশের যে রাষ্ট্র সংস্কার ছাড়া এই অবস্থা, হযবরল অবস্থায় যদি একটা রাষ্ট্র ক্ষমতায় কোনো সরকার যায়, সেও রাষ্ট্র সঠিকভাবে পরিচালনা করতে পারবে না। আমরা মনে করি আমাদের দ্বিতীয় সংগ্রাম অব্যাহত রয়েছে। ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় আসলে এই পরিবারকে তো আমরা দেখবই এবং তাদের নামে যতটুকু সহযোগিতা দল থেকে অবশ্যই।
আচ্ছা, আর কারো?
এই যে মিরাজ যে মারা গেল বা লালমনিরহাট জেলায় আরো কয়েকজন মারা গেছে, তো তাদের পক্ষ থেকে আপনাদের কোনো উদ্যোগ আছে নাকি আলাদা করে মামলা করা?
না, মামলা তো হবেই, এবং এটা যেহেতু ঢাকার গুলিবিদ্ধ হয়েছে, ঘটনাস্থলেই মামলা করার প্রক্রিয়া চলতেছে, আর বাকি মামলাগুলোর আমরা প্রক্রিয়া নিয়েছি।
আচ্ছা, ঠিক আছে।